সালামু আলাইকুম ভিহার্স আপনারা দেখতে পাচ্ছেন বাংলা টেক অ্যাডভারটাইজ ইউটিউব চ্যানেল আজকে এক ভাইভাসে একটি আইপিএস সেটিং করতে আসলাম আইপিএসটি অনেক ভালো মানে এটার মধ্যে আপনারা ইউপিএস মোড করতে পারবেন এবং এটা এখন দেখতে পাচ্ছেন ইউপিএস মোড হয়ে গেলো ঠিক আছে এত সময় ছিল হয়তো আপনাদের ইকো মোড এটা হচ্ছে আইপিএস মোড ঠিক আছে যখন আপনারা একটি কম্পিউটার চালাবেন বা ডেস্কটপ চালাবেন সেক্ষেত্রে যদি রিস্টার্ট নেয় সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন দেখবেন ইউপিএস দেখেন এখানে লেখা আছে ইউপিএস ইউপিএস মোট আর এটা হচ্ছে ইকো ইকো মানে হচ্ছে কি আপনার স্কোয়ারওয়েব থাকবে সেক্ষেত্রে আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে আর এটা যদি যখন আপনার সেটিং চালু করবেন তখন আপনার কম্পিউটার রিস্টার্ট নিবে না এটা হচ্ছে মেইন্স অন এটা হচ্ছে কারেন্ট দিলে যখন আপনার পল্লী বিদ্যুতের লাইনটা এখানে পাবে তখন এখানে মেইন্স অন এটা ফ্ল্যাটটা শো করবে এখানে সবুজ লাইট জ্বলবে এলএটি আর এটা হচ্ছে চার্জ চার্জিং যখন কারেন্ট থাকবে ব্যাটারি চার্জ পাওয়ার সময় এটা অটোমেটিক চালু হয়ে যাবে আর এটা হচ্ছে ওভারলোড যদি আপনার কোনো কারণ নেই আপনার বাড়িতে কোনো ফ্যানের তার বা ওয়ারিং প্রবলেম হয় সেক্ষেত্রে এটা লাল বাতি শো করবে আর এটা হচ্ছে আমাদের এটার সাথে প্যাকেজ এক্সপার এক্সপি টু হান্ড্রেড এটা হচ্ছে রোহিঙ্গা রোহিঙ্গাফুস কোম্পানির খুবই ভালো ভালো একটি আইপিএস আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে রাখবেন ধন্যবাদ